এই দুটার মধ্যে কি কোনো ডিফারেন্স ভাইয়া দেখতে পাচ্ছেন?
মানে তেমন নোটিসেবল কিন্তু কোনো ডিফারেন্স নাই কিন্তু।
কোনো ডিফারেন্স নেই, কিন্তু এটার প্রাইসটা হচ্ছে 1,25,000 টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ, 1,25,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু একটু আগে আমি বললাম মাত্র 22,500 টাকা, তো এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা।
ওকে। হ্যাঁ হ্যাঁ,
তো এখন এখানে হচ্ছে ক্যাশটা যে মানুষ জিজ্ঞেস করতে পারবে এত দাম কিসের জন্য।
আচ্ছা।
আর এই ওয়াচগুলো ইন্টারন্যাশনালি সুপার ক্লোন নামে মোটামুটি অনেক পরিচিত, কারণ এই ওয়াচগুলোর সাথে অরিজিনাল কোনো ডিফারেন্সই নেই বলা যায়।
হুম হুম হুম,
এটাকে বলা হয় মাদার অফ পার্ল।
এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটার ঘড়িটা মানে হাতে নিলেই মানুষ হচ্ছে ফ্যান হয়ে যাবে। আর যদি এই ঘড়িগুলোর সামনাসামনি যখন এসে দেখবে তখন ডেফিনেটলি এটার ফ্যান হয়ে যাবে।
হুম হুম, মানে হাতে যখন ট্রায়াল দিবে তখন আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, আরো বেশি প্রিমিয়াম লাগে। খুবই সুন্দর একটা ঘড়ি, মাত্র 18,500 টাকা। প্রিমিয়াম যে ওয়াচগুলো হয় মানে মোটামুটি হেভি একটা ওয়েট আর কালার খুবই সুন্দর একটা ওয়াচ, 1,15,000 টাকা সেম ওয়াচ, কিন্তু প্রাইস হচ্ছে ডিফারেন্ট।
1,15,000 টাকা।
অরিজিনাল সাথে মিলাই দেখতে পারবে, কোনো ডিফারেন্সই পাবে না। এটা হচ্ছে 007 জেমস বন্ড এডিশন।
আচ্ছা
জেমস বন্ডকে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, তার হচ্ছে খুব বেশি পরা একটা ওয়াচ হচ্ছে এটা।
ভাই, একদম পুরা মাথা নষ্ট কিন্তু।
এটা প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। 200 টাকার ঘড়ি আপনাকে টাইম দেখাবে, আর এই ঘড়ি আপনার টাইম কেমন যাচ্ছে সেটা দেখাবে। এই ঘড়িটা কিন্তু খুবই জোস একটা ওয়াচ, এটা প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
হুম হুম
পুরো হচ্ছে ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু টাইটেনিয়াম বিল্ড, একদম ওয়ার্ল্ডস মোস্ট স্ট্রংগেস্ট ম্যাটেরিয়াল কিন্তু এটা।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে।
এইটার প্রাইস থাকতেছে 1,46,000 টাকা।
একদমই লাইট ওয়েট, মানে ফিলই হচ্ছে না যে কিছু পরে আছে।
হ্যাঁ, ফিলই হচ্ছে না কিন্তু কোনো ওয়াচ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পুরো বডি হচ্ছে টাইটেনিয়াম বিল্ড,
বিশেষ করে ভিতরে যে একদম ডায়াল টোনটা খুব সুন্দর কিন্তু একদম।
খুবই সুন্দর। এটার দাম হচ্ছে 95,000 টাকা।
হ্যাঁ,
বিষয় হচ্ছে দেখেন, এটা কিন্তু ডুয়েল ফেস।
ওরে, মানে পুরোই আনকমন কিন্তু।
হ্যাঁ, এটা এভাবেও পড়তে পারবে।
হুম হুম
এরপর হচ্ছে যদি চাই না আমি ফেসটা চেঞ্জ করব, এরপর এটা এভাবেও পড়তে পারবে।
হুম হুম, ওরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু ভিডিওটা হচ্ছে অনেক বেশি স্পেশাল যারা আসলে ওয়াচ লাভার তাদের জন্য, কারণ আজকে কিন্তু আমরা চলে আসলাম দি ওয়াচ মার্চেন্ট থেকে। দেখেন আমার পিছনে কিন্তু একদম ব্র্যান্ডিং করা আছে। তো বিদেশি বড় বড় ব্র্যান্ডের ঘড়িগুলো যারা কিনা আসলে অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আর আজকে আমাকে সম্পূর্ণ ভিডিও যদি হেল্প করবে অপু ভাই। অপু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাইয়া। এখানে এসে কিন্তু অনেক ভালো লাগতেছে, কারণ দেখা যাচ্ছে সবাই কিন্তু একটু মানে বাজেটের মধ্যে এই এত বড় বড় ব্র্যান্ডের কালেকশনগুলো পেতে চায়, বাট দেখা যাচ্ছে যে অনেকে খুঁজে যে আমরা কোথায় গেলে বা কোথায় আসলে কালেকশনগুলো পাবো।
হুম হুম হুম। হ্যাঁ, তারপর অনেক ঘড়ি দেখা যায় যে টাকা থাকলেও অনেক সময় আসলে বিশেষ করে এই মডেল যেগুলো থাকে, আপনি কাছে কোটি টাকা থাকলেও আপনি সবসময় ইনস্ট্যান্ট পাবেন না, আপনাকে ওয়েট করা লাগবে 2-3 বছর, 5 বছর, 10 বছর।
হ্যাঁ, পাওয়া যায় না। হ্যাঁ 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 হ্যাঁ, পাবেন না, রাইট, এক্স্যাক্টলি। আমরা কিন্তু এখানে অনেকগুলো কালেকশন দেখাই দিব, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা কিনা ওয়াচ মার্চেন্ট আসবে কাইন্ডলি একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 12 নম্বর বাসা, গ্রাউন্ড ফ্লোর। এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে যে কোনো সময় আপনারা আসতে পারবেন।
আচ্ছা, আর এছাড়া ভাই আপনাকে বলেছিলাম যে একটা অফার আছে, অফারটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, আজকে একটা স্পেশাল অফার থাকতেছে, সেটা হচ্ছে 50,000 টাকার নিচে যে কোনো ওয়াচ পারচেস করলেই আপনারা The White Hall, the Buffet Lounge আর হচ্ছে the cafe Rio.
হুম হুম হুম,
এই কয়টার ঢাকা শহরে যে কয়টা ব্রাঞ্চ আছে সবগুলো ব্রাঞ্চ থেকে আপনারা দুইটা রিজার্ভেশনের টিকিট পেয়ে যাবেন।
ক্যাফেরিও, হ্যাঁ, ওকে,
আপনার হ্যাঁ, বুফে পেয়ে যাবেন, একদম সবচেয়ে এক্সপেন্সিভ যেই বুফেটা পাওয়া যায় সেটাই দেয়া হবে একদম।
মানে বুফে পেয়ে যাচ্ছেন সহজ কথা। হুম, এক্স্যাক্টলি। আর যারা কিনে 50,000 কমে কিনবে সেক্ষেত্রে তাদের জন্য কি আছে?
হ্যাঁ, 50,000-এর কমে কিনবে সেটার জন্য এই অফার। আর যদি কেউ 50,000 টাকার উপরের কোনো ওয়াচ কিনে সেক্ষেত্রে হচ্ছে 10 থেকে 15% একটা অ্যাডিশনাল ডিসকাউন্ট থাকবে, সাথে বুফের অফারটাও থাকবে।
হ্যাঁ, ওকে, ও এক্সট্রা।
আপনারা পুরো ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে যদি চান যে আপনার, আমার অফিস তো উত্তরাতে, কিন্তু কেউ যদি চায় ধানমন্ডি থেকে খাবে বা গুলশান থেকে খাবে, সেখানে যে আউটলেটে অফার মানে এই রেস্টুরেন্টগুলো আছে সেগুলো থেকে তারা খাবারটা।
হুম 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 ওকে, আমরা ইন্ট্রোটি লম্বা করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা ভিডিওটি করতেছি ওয়াচ মার্চেন্ট থেকে, আর সাথে আছে অপু ভাই। আজকে আমরা অনেক স্পেশাল স্পেশাল কিন্তু আপনাদেরকে কালেকশন দেখাবো। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও আমাদের পাশে থাকবেন,
আমি আজকে আপনাদেরকে মানে কালেকশন যাই দেখাই, আমি হচ্ছে ঘড়ি সম্পর্কে আপনাদের কিছু ডিটেলস জানাবো, একটু নলেজ দেবো।
একটু নলেজ দিব আর কি।
আর হচ্ছে ওয়ার্ল্ডে কত রকমের কোয়ালিটি হয়, কত গ্রেডের হয়, এইগুলোর হচ্ছে একটু আইডিয়া দিয়ে দিব।
হ্যাঁ,
কারণ হচ্ছে ওয়াচ কেনার সময় অনেক অনেক কনফিউজ থাকে যে আমি হচ্ছে অরিজিনাল কেনার মতো আমার বাজেট আছে, কিন্তু আমি অরিজিনাল এখন চাইলেও কিনতে পারতেছি না, তো তাদের কি অপশন আছে।
হুম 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 ওকে
আর যারা হচ্ছে অরিজিনাল কেনার মতো ভাই বাজেট নাই, অত লাখ টাকা দিয়ে কেনারও ক্ষমতা নাই, আমি হচ্ছে কিন্তু ওই ফিলটা চাই, ওই লুকটা চাই, কিন্তু একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য কি কি কালেকশন আছে সেটাও দেখাবো।
ওকে,
তো এগুলো নিয়ে হচ্ছে আজকে একটু আলোচনা হবে।
শিওর ভাই, শিওর, ওকে।
প্রথমেই হচ্ছে একটু কম্প্যারিজন করার মতোই একটা ওয়াচ আপনাদেরকে দেখাই।
হুম হুম ও ওয়াও,
এই ওয়াচটা দেখেন ভাইয়া, এইটার প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকা। এটা হচ্ছে ইউরো গ্রেডের একটা ওয়াচ, কিন্তু কোয়ালিটি একদম সুপার প্রিমিয়াম।
আচ্ছা, ওকে, একটা ভাইব পাবেন আর কি।
হাতে নিলে হচ্ছে আপনি প্রিমিয়াম যে ওয়াচগুলো থাকে সেটার একটা ভাইব পেয়ে যাবে।
হ্যাঁ, ওকে।
এখন হচ্ছে মজার একটা বিষয় দেখাই। এই দেখেন আরেকটা ঘড়ি, এই দুটার মধ্যে কি কোনো ডিফারেন্স ভাইয়া দেখতে পাচ্ছেন?
ও মানে তেমন নোটিসেবল কিন্তু কোনো ডিফারেন্স নাই কিন্তু।
কোনো ডিফারেন্স নেই, কিন্তু এটার প্রাইসটা হচ্ছে 1,25,000 টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ, 1,25,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু একটু আগে আমি বললাম মাত্র 22,500 টাকা, তো এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো এখন এখানে হচ্ছে ক্যাশটা যে মানুষ জিজ্ঞেস করতে পারবে এত দাম কিসের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আসলে সেটাই তো প্রশ্ন।
হ্যাঁ, তো এটার যে অরিজিনাল ওয়াচ যেগুলো থাকে সেগুলোর প্রাইস কিন্তু অনেক হাই থাকে, আপনার হচ্ছে 20, 30, 40 লাখ টাকা পর্যন্ত হয়ে যায়।
হ্যাঁ, হুম
তো সেই ঘড়িটার মধ্যে যা যা পাবে একদম হুবহু সবকিছু এই ওয়াচটার মধ্যে পেয়ে যাবে। আর এই ওয়াচগুলো ইন্টারন্যাশনালি সুপার ক্লোন নামে মোটামুটি অনেক পরিচিত, কারণ এই ওয়াচগুলোর সাথে অরিজিনাল কোনো ডিফারেন্সই নেই বলা যায়।
হুম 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 আচ্ছা
আমি হচ্ছে সোফার অনেকগুলো অরিজিনাল ওয়াচের সাথে আমার এই ওয়াচগুলো কম্পেয়ার করার সুযোগ হয়েছে। তো অরিজিনাল যে ঘড়িগুলো সেগুলো আমি কম্পেয়ার করে দেখছি যে এগুলোর অরিজিনাল মধ্যে কোনো ডিফারেন্সই নেই, একদম মোটামুটি বলা যায়।
আচ্ছা,
কিছু ওয়াচে হচ্ছে কিছু ডিফারেন্স থাকে মডেল অনুযায়ী, কিন্তু বেসিক ওয়েতে কোনো ডিফারেন্সই পাওয়া যায় না। সুইস গ্রেড হিসেবে অনেকে চিনে, মিরর গ্রেড হিসেবেও চিনে, 1:1 হিসেবেও চিনে।
হুম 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 ওকে,
তো এইটার মেশিন খুললেও হুবহু অরিজিনালের মতো পাবে, কোনো ডিফারেন্সই পাবে না।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তাহলে এটা প্রাইস হচ্ছে কত করে দিচ্ছেন?
এইটার প্রাইস থাকতেছে আপনার 1,25,000 টাকা। হ্যাঁ, আর এটা থাকতেছে মাত্র 22,000 টাকা।
1,25,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা,
এটার সাথে কিন্তু ভাই 7 বছরের ওয়ারেন্টি থাকবে, আর এটার সাথে থাকবে 3 বছরের ওয়ারেন্টি।
7 বছর। ওকে, হ্যাঁ,
এরপর এই ঘড়িটা হচ্ছে আমাদের প্রচুর সেল হওয়া একটা মডেল। এটার প্রাইস হচ্ছে 35,500 টাকা।
ও
মাস্টার গ্রেডের একটা ওয়াচ, জিএমটি অ্যাক্টিভ, একদম অরিজিনালের মতো কোয়ালিটি।
হুম হুম।
এটা হচ্ছে মাস্টার গ্রেড। এটার পরের কোয়ালিটি হচ্ছে 1:1 গ্রেডের হয়।
আচ্ছা।
তো যারা নাকি 30,000 টাকার রেঞ্জের মধ্যে নিতে চান কিন্তু অরিজিনালের ফিলটা মোটামুটি পেতে চান, তার জন্য এটা একটা পারফেক্ট ওয়াচ।
হুম হুম।
এটার সাথে 4 বছরের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন ভাইয়া, 4 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 4 বছরের ওয়ারেন্টি। ওকে।
এরপর হচ্ছে এই ঘড়িটা দেখেন, এইটার প্রাইস হচ্ছে 32,500 টাকা।
আচ্ছা
এটারও 1:1 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 95,000 টাকার মতো প্রাইস পড়বে।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে।
এরপর এই ঘড়িটা দেখেন, এইটার ডায়ালটা দেখেন আপনি একটু স্পেশালি এটার ডায়ালটা একটু দেখেন।
ও ওয়াও, খুবই প্রিমিয়াম লাগতেছে কিন্তু এটা।
এটা ডায়ালে কিন্তু কালার শিফট হয়। হ্যাঁ, এটাকে বলা হয় মাদার অফ পার্ল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটার ঘড়িটা মানে হাতে নিলেই মানুষ হচ্ছে ফ্যান হয়ে যাবে। আর যদি এই ঘড়িগুলোর সামনাসামনি যখন এসে দেখবে তখন ডেফিনেটলি এটার ফ্যান হয়ে যাবে।
হুম হুম। মানে হাতে যখন ট্রায়াল দিবে তখন আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, আরো বেশি প্রিমিয়াম লাগে। এই ঘড়িগুলোর ছবি বা ভিডিও তো ওরকম সুন্দর লাগে না, কিন্তু সামনাসামনি যখন দেখবে তখন কিন্তু অনেক সুন্দর লাগে। এটার প্রাইস মাত্র 22,500 টাকা।
আচ্ছা, মাত্র 22,500 টাকা।
এরপর পেপসি তো সবাই চেনে, এটাকে হচ্ছে ব্লু আর রেড এর কম্বিনেশনের কারণে এটাকে পেপসি বলা হয়।
ওকে। হুম হুম। কম্বিনেশন করা। হুম হুম।
এটার প্রাইস থাকতেছে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
এরপর ডেটোনার ভাইয়া হিউজ কালেকশন আছে, এখানে একটা আছে, এটার প্রাইস হচ্ছে 32,500 টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
গত বছর কিন্তু তারা হচ্ছে নতুন একটা মডেল লঞ্চ করছে, যেটার মধ্যে ব্যাক পার্টটা হচ্ছে গ্লাস। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ হচ্ছে একটা মডেল।
হুম হুম হুম।
এটা কিন্তু এখনই অলরেডি আমাদের কাছে চলে আসছে।
হুম হুম হুম। ওকে।
এই ঘড়িটাও দেখতে পারে। এরপর যে একদম সিম্পলের মধ্যে চাই কিন্তু গ্রিন আর গ্রিন ডায়ালের মধ্যে এই ঘড়িটা দেখতে পারে, খুবই সুন্দর একটা ঘড়ি, মাত্র 18,500 টাকা।
আচ্ছা, নাইস। আচ্ছা, 18,500 টাকা। ওকে।
হ্যাঁ, এরপর ভাই এখানে অনেকগুলো ওয়াচ আছে, এই ওয়াচগুলো দেখাই।
ওয়াও।
এই ওয়াচটা এখানে প্রথমে দেখাই আমি। এইটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা,
আচ্ছা, মানে একদম বাজেটের মধ্যে আমরা পেয়ে যাবো।
একদম বাজেটের মধ্যে। হ্যান্ডফিল কিন্তু অনেকটা, একটু হাতে নিয়ে দেখতে পারেন আপনি ভাই।
হুম হুম।
একদম প্রিমিয়াম যে ওয়াচগুলো হয়, মানে মোটামুটি হেভি একটা ওয়েট আর কালার খুবই সুন্দর একটা ওয়াচ, সব মিলে এটার প্রাইস থাকতেছে 18,500 টাকা।
হুম হুম। ওকে।
এখানে আরেকটা টুইস্ট আছে ভাইয়া, টুইস্টটা হচ্ছে এই যে এই বক্সটা দেখেন, এই বক্সের মধ্যে কিন্তু এই ঘড়িটা আসে।
হুম। আচ্ছা, একদম ওমেগা ব্র্যান্ডিং করা আছে।
বক্সটা দেখছেন, এই বক্সের দামই তো বহুত টাকা।
আচ্ছা।
আর এই যে ঘড়িটা সেম লুক কিন্তু দেখেন, কোনো ডিফারেন্স কিন্তু নেই।
ওকে। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
1,15,000 টাকা, সেম ওয়াচ কিন্তু প্রাইস হচ্ছে ডিফারেন্ট। এখানে মেইন ডিফারেন্সগুলো হচ্ছে মেশিনের মধ্যে। এটার মেশিন একদম হুবহু অরিজিনালের মতো।
আচ্ছা
এটা ছবি যদি কেউ চায় আমাদেরকে ইনবক্স করলে আমরা হচ্ছে এটা ছবিটা দিয়ে দিতে পারবো।
আচ্ছা। হুম। ওকে।
তো অরিজিনালের সাথে মিলাই দেখতে পারবে, কোনো ডিফারেন্সই পাবে না। আর এই ওয়াচগুলোর হচ্ছে ডিটেলস যদি আরো অনেক কিছু জানতে চায় আমাদের গ্রুপের লিঙ্কটা, হ্যাঁ আমাদের পেজে যোগাযোগ করতে পারে, বা আমাদের গ্রুপের লিঙ্কটা ভাইয়া নিচে দিয়ে রাখবেন ডিসক্রিপশনে, গ্রুপে জয়েন হয়ে থাকবে।
আচ্ছা, ডিটেলস যদি ছবি চান বা ভিডিও চান। হ্যাঁ হ্যাঁ। ওকে,
সেদিক থেকে হচ্ছে এটা সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
আরও জানতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে।
আর আমাদের সাথে ডিরেক্ট কন্ট্রাক্টও করতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আমাদের অফিস থেকে ঘড়িগুলো কালেক্ট করা হয়।
ওকে।
এইগুলোর কোয়ালিটি একদম টপ কোয়ালিটি।
Top quality.
এটা হচ্ছে 007 James Bond edition.
আচ্ছা।
জেমস বন্ডকে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তার হচ্ছে খুব বেশি পরা একটা ওয়াচ হচ্ছে এটা। আর এই ঘড়িটার মডেল, এই মডেলটা কিন্তু এই কারণে খুব বেশি ফেমাস, এটার সেলও প্রচুর প্রচুর সেল।
হুম। প্রচুর সেল। ওকে।
এরপর হচ্ছে ইয়ট মাস্টার এই ঘড়িটার কালারটা দেখেন ভাইয়া, ঘড়িটা কিন্তু অনেক সুন্দর।
ওরে একদম, মানে বিশেষ করে যারা একটু প্রিমিয়াম ভাইব চাচ্ছেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন।
হ্যাঁ, এটারই হচ্ছে আরেকটা মডেল আছে, জাস্ট হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
আচ্ছা, আমরা একসাথে দেখাই দিচ্ছি, যারা যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 18,500 টাকা দাম।
18,500 টাকা করে।
হ্যাঁ, এরপর হচ্ছে ভাইয়া 1:1-এর যে কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মানে একদম অরিজিনালের মতো সেম ফিল পাবে এই ওয়াচগুলো আপনারা দেখেন।
আচ্ছা। হুম হুম। ওকে। হ্যাঁ, ওকে।
প্রথমে হচ্ছে এই ঘড়িটা দেখেন, ডায়ালটা দেখেন কত সুন্দর।
ওরে ভাই, একদম পুরা মাথা নষ্ট কিন্তু।
এটা প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
হ্যাঁ, একদম পাতলা একটা বডি কিন্তু, এটার মধ্যে হচ্ছে অটোমেটিক একটা ওয়াচ।
হুম হুম হুম। ও, পিছনে আবার কিন্তু ট্রান্সপারেন্ট কিন্তু করা আছে।
হ্যাঁ, অনেকে ভাইয়া জিজ্ঞেস করতে পারে যে আসলে এই ওয়াচগুলোর মধ্যে এমন কি আছে, কম দামি 200 টাকার ঘড়িও তো টাইম দেখায়।
হ্যাঁ
তো একটা কথা আছে ভাইয়া যে 200 টাকার ঘড়ি আপনাকে টাইম দেখাবে, আর এই ঘড়ি আপনার টাইম কেমন যাচ্ছে সেটা দেখাবে। অর্থাৎ আপনার টাইম যদি ভালো হয় তখনই হচ্ছে আপনি এই ওয়াচটা হচ্ছে পড়তে পারবেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এরপর হচ্ছে আরেকটা ওয়াচ দেখাই।
ওকে।
এই ঘড়িটা কিন্তু খুবই জোস একটা ওয়াচ। এটা প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
হুম হুম।
এটা আমার খুব পছন্দের একটা ওয়াচ, আমি নিজে কিন্তু এটার একটা মডেল পরে আছি।
1,15,000 টাকা। ওকে। আচ্ছা।
এরপর এই ঘড়িটা দেখতে পারেন, পুরো বডিতে হচ্ছে স্টোন দেয়া আছে।
ও, একদম অল ওভার বডি কিন্তু স্টোন একদম।
স্টোন দেয়া আছে, আর হচ্ছে সিস্টেমটা কিন্তু পুরো অরিজিনালের মতো।
হুম হুম
এখানে প্রেস করলে একদম বেল চেঞ্জ করে ফেলতে পারবে খুব ইজিলি।
হুম হুম। ও, মানে ইজিলি কিন্তু খোলা যাচ্ছে।
হ্যাঁ, একদম ইজি।
আচ্ছা, আবার লাগাবো কিভাবে? প্রেস করলে লেগে যাচ্ছে।
এই যে আপনি চাপ দিয়ে লাগাই ফেলছি। আর এটার বডিটা, মেশিনটা দেখেন ভাইয়া, পুরো হচ্ছে ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু টাইটেনিয়াম বিল্ড, একদম ওয়ার্ল্ডস মোস্ট স্ট্রংগেস্ট ম্যাটেরিয়াল কিন্তু এটা।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে।
এইটার প্রাইস থাকতেছে 1,46,000 টাকা।
1,46,000 টাকা।
হ্যাঁ, এটার সাথে 7 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা
আর এই ঘড়িগুলো হচ্ছে ওয়ার্ল্ডের মোস্ট সুপিরিয়র কোয়ালিটি, এর থেকে বেটার কোয়ালিটির আর হয়ই না, ওয়ার্ল্ডেই হবে না। আমি যেটা দিতেছি ইন্টারন্যাশনাল প্রাইস এগুলোর আরো অনেক বেশি, দুবাই বা অন্য অন্য দেশে এগুলো আরো অনেক বেশি দামে সেল হয়, কিন্তু বাংলাদেশে এগুলো কম্পারেটিভলি একটু কম প্রাইসে সেল হয়।
আচ্ছা।
এরপর ভাই এই ঘড়িটা দেখতে পারেন ব্রাউন কালারের মধ্যে, ওই সেম মডেলই, জাস্ট হচ্ছে ব্রাউন কালার আর বেজেল হচ্ছে স্টোন দেয়া, কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি, ওয়ার্ল্ডের মোস্ট সুপিরিয়র কোয়ালিটি। এটার প্রাইসও থাকতেছে 1,35,000 টাকা। অনেকে হচ্ছে ইন্টারন্যাশনাল প্রাইসটা আসলে মাস্টার গ্রেডে যে প্রাইসগুলো থাকে ইন্টারন্যাশনাল, সেটার সাথে হচ্ছে এগুলোর কম্পেয়ার করে, কিন্তু এগুলো হচ্ছে মাস্টার কপি বা এরকম কিছু না, এটা হচ্ছে সুপার ক্লোন, একদম সবচেয়ে সুপিরিয়র কোয়ালিটি যেগুলো হয় এগুলো হচ্ছে সেগুলো।
1,35,000 টাকা।
এটার সাথে 7 বছরের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন ভাই, 7 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে। 7 বছরের ওয়ারেন্টি।
এরপর এই ঘড়িটা সম্পর্কে আসলে বললে বোঝানো যাবে না, এটা আপনি হাতে নেন, হাতে নিলে বুঝতে পারবেন, একদম হালকা।
আচ্ছা। ওরে, ওয়াও, একদমই লাইট ওয়েট, মানে ফিলই হচ্ছে না যে কিছু উপরে আছে।
হ্যাঁ, ফিলই হচ্ছে না কিন্তু কোনো ওয়াচ আছে।
আচ্ছা।
এটা হচ্ছে পুরো বডি হচ্ছে টাইটেনিয়াম বিল্ড, টাইটেনিয়াম দিয়ে বানানো পুরো ঘড়িটা।
ওকে। হুম।
এইটার প্রাইস থাকতেছে 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
হ্যাঁ, এরপর ট্যাগের কয়েকটা ঘড়ি আছে, এইগুলো আসলে এগুলোর কোয়ালিটি এত প্রিমিয়াম যে এটা অনেকে আনঅথরাইজড অরিজিনাল বলেও সেল করে।
হুম হুম।
এগুলোর ধরার কোনো উপায় নেই যে এগুলো সুপার ক্লোন। এটার প্রাইস হচ্ছে একটা 85,000 টাকা, এটা হচ্ছে 58,000 টাকা।
ওকে, 58,000 টাকা।
কিন্তু কোয়ালিটি একদম অরিজিনালের মতো, কোনো ডিফারেন্সই পাবে না। আর ট্যাগ হোয়ার যেহেতু বাংলাদেশে অরিজিনাল পাওয়া যায়, তো কেউ যদি চায় যে অরিজিনালটা চেক আউট করবে, হাতে নিয়ে দেখবে যে কোয়ালিটি কীরকম, এরপর এসে আমাদের কাছে যদি ঘড়ি ধরে কোনো ডিফারেন্স ধরতে পারবে না, একদম অরিজিনালের মতো পুরো।
হুম। ওকে।
এরপর এই ঘড়িটা দেখেন, পুরোটার মধ্যে কিন্তু স্টোন দেওয়া আছে। ঘড়িটা কিন্তু দেখতে অনেক গর্জিয়াস একটা ওয়াচ।
হুম হুম।
এইটার প্রাইস থাকতেছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা। ওকে।
হ্যাঁ, এরপর কার্টিয়ারের ঘড়ি আছে সেন্টোস 68,000 টাকার মধ্যে।
ওকে, হ্যাঁ।
এরপর উইম্বলডনের এই ঘড়িটা আছে 1,07,000 টাকার মধ্যে।
ওকে।
এরপর স্কাই ডুয়েলারের এই কালারটা দেখেন ভাই, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর,
ওরে, বিশেষ করে ভিতরে যে একদম ডায়াল টোনটা খুব সুন্দর কিন্তু একদম।
খুবই সুন্দর। এটার দাম হচ্ছে 95,000 টাকা, একদম টপ কোয়ালিটির একটা ওয়াচ।
হ্যাঁ।
কি এই ঘড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম সিম্পলের মধ্যে পাতলা একটা বডি, কিন্তু কোয়ালিটি হচ্ছে একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা আজকে।
আচ্ছা আচ্ছা।
এরপর এই ঘড়িটা হচ্ছে তাদের সবচেয়ে বেশি সেল হওয়া মডেল। এই ঘড়িটার প্রাইস গত বছর আমি দেখলাম 9 পয়েন্ট সামথিং, এটার প্রাইস ইনক্রিজ হয়েছে আগের বছরের তুলনায়, এত বেশি সেল এটার।
হুম হুম হুম। ওকে।
এটার কোয়ালিটি হচ্ছে একদম সুপার ক্লোনের একটা ওয়াচ, ধরতেই পারবে না যেগুলো একটা কপি ওয়াচ। এরপর এই ওয়াচটা দেখাই, এটার একটা স্পেশাল এডিশন হচ্ছে, বিষয় হচ্ছে দেখেন এটা কিন্তু ডুয়েল ফেস।
হুম হুম। ওরে, মানে পুরোই আনকমন কিন্তু।
হ্যাঁ, এটা এভাবেও পড়তে পারবে।
হুম হুম
এরপর হচ্ছে যদি চাই না আমি ফেসটা চেঞ্জ করব, এরপর এটা এভাবেও পড়তে পারবে,
হুম হুম। ওরে বাহ,
হাতের মধ্যেই থাকবে, কিন্তু হচ্ছে দুইটা টাইম একই সাথে যদি চায়, হ্যাঁ একই সাথে যদি চাই যে না আমি দুইটা দেশের টাইম দেখবো, সে কিন্তু দেখতে পারতেছে।
মানে কেউ বুঝতে পারবে না। হ্যাঁ।
আর এটা কিন্তু কোয়ার্টজ মুভমেন্ট না, এটা কিন্তু ব্যাটারিতে চলে না, অটোমেটিক, পুরো অটোমেটিক একটা ওয়াচ, মেকানিক্যাল মুভমেন্টের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা।
এটার প্রাইস থাকতেছে 1,26,000 টাকা।
ওকে। আচ্ছা
আর অন the other hand এই ঘড়িগুলো যারা আছে, এখানে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে, যেমন এটার প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা, এটা 10,000, এটা 15,000 টাকা, এরপর হচ্ছে এটা থাকতেছে 22,000 টাকা, এরপর এটা থাকতেছে হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা। ওকে।
তো হ্যাঁ 32,000 টাকা।
32,000।
তো এই ঘড়িগুলোর কাস্টমার হচ্ছে তারাই যারা নাকি দেখা যায় অরিজিনাল কেনার মতো এফোর্ডেবিলিটি নাই, এখনো হয়নি, আল্লাহ সবাইকে দান করুক, কিন্তু তারা হচ্ছে অরিজিনাল যে ফিলগুলো আছে সেটা চায় আর সেম লুকটাও চায়।
হুম হুম।
কারণ এই ধরনের লাক্সারি ওয়াচের যে ডিজাইন সেগুলো কিন্তু কম দামি ব্র্যান্ডে আসে না। ফসিল আরমানি আপনি বলেন, ওগুলোর মধ্যে কিন্তু এই লাক্সারি ফিল কখনোই থাকে না। তো যার কারণে তারা হচ্ছে এই রেঞ্জের ওয়াচগুলো দেখতে পারে, কোয়ালিটি একদম অনেক ভালো থাকে, ঘড়ি হিসেবে খুবই ভালো, হয়তো ওইরকম রিসেল ভ্যালুটা তারা পাবে না, কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ওয়াচই হচ্ছে এখানে খুবই প্রিমিয়াম, আর হচ্ছে দেখতে শুনতে প্রাইস হিসেবে সবই জোস। আরেকটা জিনিস ভাই, এই ঘড়িগুলোর সাথে কিন্তু অফারটা থাকবে, যেটা আমি প্রথমেই বলে দিয়েছিলাম, আবার একটু রিপিট করে দিই। আমার থেকে যে কোনো ওয়াচ কিনলে যদি 50,000 টাকা নিচে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা দুইটা বাফেটের টিকিট পেয়ে যাবেন, ক্যাফেরিও, the white হল, আর হচ্ছে বুফে লাউঞ্জ, এটা এদের কিন্তু ঢাকা শহরে অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেখানে যে কোনো ব্রাঞ্চ থেকে আপনারা চাইলে দুইটা লাঞ্চ বা দুইটা ডিনার হচ্ছে আপনারা উপভোগ করতে পারেন। আর এটার উপরের প্রাইস যদি হয় 50,000 টাকার উপরে, তাহলে অ্যাডিশনাল 10 to 15%-এর ডিসকাউন্টও থাকবে, সাথে ওই বুফেটাও থাকবে।
ওকে, আচ্ছা,
এরপর এই ঘড়িগুলো দেখে দেয় আর একটু, এই ঘড়িটাও দেখেন ভাই, এটার প্রাইস থাকতেছে মাত্র 22,500 টাকা।
ও
লুকটা দেখেন, লুকটা কিন্তু খুবই জোস।
মাত্র 22,500 টাকা।
এটার সাথে না না না, কালার ওঠার কোনো চান্সই নেই।
আচ্ছা, এগুলো কি কালারগুলো ওঠার কি চান্স আছে কিনা? আচ্ছা,
এটার সাথে এগুলো হচ্ছে সব আইপিসি কালার ইউজ করা হয়, যে কালারগুলোর ডিউরেবিলিটি তারা হচ্ছে টেস্ট করে এরপর হচ্ছে এগুলো ম্যানুফ্যাকচার করে।
হ্যাঁ, ওকে,
এটার সাথে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ঘড়ির সাথে কিন্তু ভাই ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা,
আর আমাদের ওয়ারেন্টির একটা সুবিধা হচ্ছে আপনি ঢাকা শহরে কিনলে তো অফিস থেকেও কিনতে পারেন, যদি অনলাইন থেকে কিনেন সেক্ষেত্রে ওয়ারেন্টিটা যেরকম ওয়ারেন্টি থাকবে, যদি ফর এক্সাম্পল কোনো সমস্যা হয়, ইন্টারনাল যে কোনো ইস্যু হয়, সেক্ষেত্রে আমাদেরকে জানালে আমরা আপনার লোকেশনে গিয়ে ফ্রিতে প্রোডাক্ট পিক আপ করে সার্ভিস করে আবার ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে দিব। কোনো হেসেল নেই, মানে কোনো হেসেল ফ্রি একটা অনলাইন ট্রেডিং বলা যায় আপনাকে। এরপর ডেটোনার অনেকগুলো ওয়াচ আছে ভাই, কোনটা রেখে কোনটা দেখবো, সবই হচ্ছে ডেটোনার। এই সিরিয়ালের সবগুলোর প্রাইস একদম সেম, মাত্র এখানে যে কটা ঘড়ি দেখছেন সবগুলোর প্রাইস সেম 22,500 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, 22,500 টাকা করে।
হ্যাঁ, 22,500 টাকা। এরপর এই ঘড়িটাও আছে, এটারও 1:1 আমাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা, 1:1-এর প্রাইস হচ্ছে 1,17,000 টাকা।
আচ্ছা, দেখা যাচ্ছে ভাই আমরা তো আজকে ভিডিওটি করলাম ওয়াচ মার্চেন্ট থেকে, এখন যারা কিনা আসতে পারবে না তাদের জন্য আপনারা কিভাবে কুরিয়ার করে পাঠাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর কুরিয়ারে হচ্ছে স্টেড ফাস্ট, পাঠাও, যেভাবে মানুষের সুবিধা, এসএ পরিবহন, সুন্দরবন, পুরো বাংলাদেশে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারির সুযোগ থাকবে।
হুম হুম, আচ্ছা,
আগে পেমেন্টের কোনো প্রয়োজন নাই, জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ যেটা থাকে ঢাকার বাইরে 130 টাকা বা 150 টাকা, সেটা শুধু অ্যাডভান্স করবে। এরপর প্রোডাক্ট চেক করবে, যদি ভালো মনে হয় তাহলেই হচ্ছে টাকা দিবে। আমরা হচ্ছে ডেলিভারি ম্যানকে বলে রাখি যে প্রোডাক্ট একদম খুলে হাতে পরে চেক করার যে সুবিধা সেটা কিন্তু দেওয়া হয়ে থাকে আমাদের।
হুম হুম,
তো আপনি যত দামি ঘড়ি কিনেন, তো আপনি আগে হাতে পরে দেখবেন, যদি আপনার হাতে মানায়, আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে পেমেন্ট করে দিবেন, না হলে হচ্ছে রিটার্ন করে দিতে পারবেন।
আর আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলবেন ভাই।
অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া উত্তরা 12 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 12 নম্বর বাসা, গ্রাউন্ড ফ্লোরে।